রাজহাঁসের জলকেলি চোখে প্রশান্তি আনলেও হৃদয়ে এখন তা অশান্তির কারণ। জলে হাঁসের সাঁতার কাটার এই দৃশ্য কোনো জলাশয়ে নয়, এটি কৃষকের ফসলের ক্ষেত। জলাবদ্ধতার কারণে চাষের জমি এখন রূপ নিয়েছে জলাশয়ে। যে জমির আল থেকে গবাদি পশুর জন্য ঘাস কেটে আনতেন অসীম বিশ্বাস, এখন সেই ফসলের ক্ষেত থেকে তিনি কাটছেন কচুরিপানা। নিজের ফসলের মাঠে পায়ে হাঁটার বদলে এখন তাকে যেতে হচ্ছে ডিঙি নৌকো বেয়ে। ভবদহের কারণে নতুন করে প্লাবিত হয়েছে যশোর সদর উপজেলার রামনগর ও চাঁচড়া ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা।
চাষবাস কি করে করো, সব বিলি পানি পানি আর পানি। কৃষি জমি ছিল আজ আমার 5-7 বছর আঁকা দিয়ে গেছে, খেলা আছে এই কেটে কেটে গরুর খাতে আছে।
নদী দখল আর খাল ভরাট হয়ে যাওয়ায় পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে গেছে। সতীঘাটা, খরিচাডাঙ্গা, বলাডাঙ্গা, কাজীপুর, বিলহরিণা আর সাড়াপোল দিগন্ত বিস্তৃত মাঠের যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। আটকে থাকা পানিতে দিন কাটছে হাজারো মানুষের। কৃষি জমি ডুবে থাকায় বন্ধ হয়ে গেছে চাষাবাদ। জলে ডুবে থাকা সেই জমির পাশেই বসে দিন কাটে খরিচাডাঙ্গা গ্রামের কৃষক মিজানুর রহমানের। চাষাবাদ না থাকায় কর্মহীন তিনি।
এখানে তিনটা গরু নিয়ে বসে আছে। জমে খাল খাল সার্ভিসিং না করলে আপনার পানি ছাড়বে না। আমাদের ফসলাদি হয় না ভাই, বড় কষ্ট হয়, বাচ্চা কাচ্চার খাওয়ার কষ্ট হয়। ফসলাদি যদি না করতে পারি তাহলে বাচ্চাদের খাওয়াবো কী করে?
মিজানুর রহমানের মতো দশা গ্রামের অন্যদেরও। জীবিকার তাগিদে কেউ হয়েছেন দিনমজুর, কেউ বা রিক্সা কিংবা ইজি বাইক চালক, কেউ আবার জীবিকা নির্বাহ করছেন মাছ ধরে। এলাকার সাধারণ মানুষ বলছেন, খাল খনন ছাড়া জলাবদ্ধতার সমাধান সম্ভব নয়।
আচ্ছা, আমাকে ধরো কোনো খাল কারণ কোনো সংস্কার নেই। এই দুটো খাল যদি দেখা যাচ্ছে বরাদ্দ যদি আমাকে যদি সংস্কার থাকতো তাহলে আমাকে বিলি পানি দাঁড়াইতো না।
দিনের পর দিন এভাবে চোখের জল মিশে যাচ্ছে জমে থাকা জলের সঙ্গে, অথচ দ্রুত ব্যবস্থা নিলে রক্ষা পেতে পারত হাজারো মানুষ। স্থানীয়রা বলছেন, অবিলম্বে খাল খনন ও পানি নিষ্কাশনের উদ্যোগ না নিলে রামনগর ও চাঁচড়ার এই জলাবদ্ধতা স্থায়ী দুর্ভোগে রূপ নেবে।
ভুঁই রোবে আমাদের কৃষকরা, সেটা ধ্বংস হয়ে গেছে এবং অর্থনৈতিকভাবে আমাদের কৃষকের এখন কোনো কাজ নেই। খালটা সংস্কার করে দুই পাশে যদি ভালো করে বাঁধিয়ে দেওয়া হয়, এই অঞ্চলটা অবশ্যই ভাসে যাবে না।
আমাকে বিলি কোনো জায়গায় ধান চাললেই চারিপাশে জলে আমাকে টুবু টুবু আমরা নামতে পারতেছি না, বিলি কোনো ফসল নেই, আমরা কি করে বাঁচি?
অনেকগুলো ঘের আছে, ঘেরের মাছ তোলাই গেছে। আপনারা জানেন আমাদের তুরাগুলদার পাড়া, এই যে বলডাঙ্গা, শ্রীকণ্ঠন, মোবারককাঠি, কামালপুরের এক অংশ, এই বিল হরিণা যদি ধান না হয় এরা না খেয়ে থাকে। সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনি এই বিল হরিণাকে বাঁচান। এই বিল হরিণা একটা পুরনো ঐতিহ্য, আমাদের এলাকার অহংকার। এই বিল হরিণাকে বাঁচাতে হলে মুক্তেশ্বরী নদীটাকে মানে পূর্ণাঙ্গভাবে খনন করতে হবে।
হালকা পানি হলেও বিলে পানি জমে থাকে। জলাবদ্ধতার কারণে অনেক কৃষক, স্বাভাবিক লোকজন তারা অনেক কষ্টে ভোগান্তিতে পড়ে। আমি সরকারের কাছে আকুল আবেদন করছি যে আমাদের এই ভৈরব নদী খননের জন্য আমাদের ভৈরব নদীটা খনন হলে আমাদের কৃষকরা অনেক সুযোগ সুবিধা পাবে এবং ধানগুলা প্রতিবার যাতে আমরা ফসলটা সঠিকভাবে পাই তার জন্য সরকারের কাছে আমরা আকুল আবেদন করছি।
এম এ মানিকের ভিডিও চিত্রে এস এম আরিফ, Gramer Kagoj.